দিলি তবে বারণ করব। তবে হ্যাঁ, আমি একটা জিনিস তোদের বলে যাব, তোরা যারা উলঙ্গ মহিলার ছবি দেখছ, অর্ধনগ্ন মহিলার ছবি দেখছ, এই যুবক ছেলে দেখো, প্রতিদিন দেখো, কিন্তু খোদার কসম শোয়ার আগে, ঘুমানোর আগে মোবাইলটা চার্জে দিয়ে অজুটা করে নাও, নামাজের যাই নামাজ বিছিয়ে নাও, আর আল্লাহর কাছে হাত তুলে বলো, আল্লাহ আমি তো আদমের বেটা, ও আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আর আপনার চোখের নেশায় পড়ে আমি নোংরা মহিলার ছবি দেখেছি। হে আল্লাহ, কোটি কোটি বান্দার ভিতরে তুমি যদি আমাকে মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না। হে আল্লাহ, আমি ছাড়া তোর বান্দার অভাব নেই, কিন্তু তুই ছাড়া আমার রব বলে ডাকার আর কেউ নেই। আল্লাহ তুই আমার গুনাহকে মাফ করে দে। খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদি নবীর মেম্বারে বসে বলছি, এই যুবক ছেলেরা আল্লাহর কাছে মাফ চাও। খোদার কসম, তার নাম রহমান, তার নাম রহিম, তার নাম গফর। তোর চোখ বন্ধ করার আগে তোর জেনার গুনাহ আল্লাহ মাফ করে দেবে। আল্লাহর কাছে ক্ষমা চাও, যাও। কিন্তু বলবো কোথায়? এসব কথা বললি তো মোল্লারা নীতি চায় না। এই বাবু, এই এক সপ্তাহ আগে আমি এই নেটগুলো আমি কেন লাইভ বন্ধ করতে বললাম বলুন তো? আমার তো গলায় টিউমার, আমার 6 মাস জলসা চলছে প্রায় 300-র উপরে, আর এখন রোজার মনে হয় 20-22 দিন বাকি। কতদিন আছে? 18-19 দিন। এখন আমার 60টা জলসা বাকি। এবার আমি তো জলসা করতে পারছি না, এই এখানে ডাক্তারখানায় দেখিয়ে তবে এসছি। আজকে তো বেলমজুরি এখানে চলে যাই পারো, আজকে তো অন্য জায়গায় ছিল, আমার শরীর টানছে না, যেতে পারছি না। যারা খুব এ করছে জোর করে ওয়াজ করতে হবে না, অন্তত এসে বসো। সেখানে যাচ্ছি বাবাজি, আমি গত এক সপ্তাহ আগে আমার দক্ষিণ চোষানা গ্রামটা।